দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এই ভিডিওতে আমরা শাহিওয়াল এবং দেশালের মিক্সড মিলিয়ে একটা ভিডিও বানাবো, বাচ্চা এবং গাভীর যে কালেকশনগুলি আছে এর মধ্যে থেকে। সে সময় ভিডিওটা হয়ে গেল দর্শক। আজকে মোটামুটি গরু কেনার তো একটু ব্যস্ত ছিলাম, নিজের গরু, পাশাপাশি কয়েকজন খামারি এসেছিলো কেনাকাটার জন্যই কিন্তু ভিডিওগুলি একটু দেরিতে দিয়েছি। মানে ভাই কত যাচ্ছে এটা?
পাশের বাড়ি দেয়, আমি একটু ভাঙতে বলেছি।
একটু ভাঙ্গে একশো পাঁচ, বকনা বাচ্চা, এগুলো সব মিডিয়াম সাইজের গাভি। ভালো আছেন ভাই?
এটা বয়স কি?
ছয় দাঁত বয়স।
কি দাম? হ্যাঁ হ্যাঁ, উপরে নিচে আনা কত? হ্যাঁ, সাড়ে কোটাল করে দেবে পঁচানব্বই। হ্যাঁ হয় হয়, পানি এসছে, পানি এসছে। এক লাখ আট চাই, পঁচানব্বই বলেছি।
চলো চাচাদের এটা বয়স কেমন? চার দাঁত। এত সুন্দর করে বিক্রি হচ্ছে না?
কে করি
ওই লাস্ট টাইম তো হয়ে গেল।
ভাই এটার বয়স দুধা, কি দাম ভাই?
এই মানিক ভাই, বাচ্চার মাথাটা একটু ঠিক করে দেন।
না বাচ্চা ঠিক আছে, বাচ্চা খারাপ না, মোটামুটি ভালোই আছে বাচ্চা।
ছাড়ে দি, কোথায় হালে আছে দেখ।
চাচা চাওয়া দাম কেমন এটা? কত চাইলেন? একশো বারো। মানিক ভাই কিছু বলছেন?
এক লাখ পাঁচ চাই,
পাঁচ। আপনি কত বলছেন?
ছিয়াশি বলছি, দিছি ছিয়াশি।
দামই তো দেননি মনে হচ্ছে। ষাঁড় বাচ্চা তো দর্শক, বাচ্চা ভালো, গাভীর বয়স চার দাঁত, মোটামুটি আনকমন কালার একটা গাভী, সুন্দর গাভী কিন্তু।
হাটের ভিতর জোরে বলা যায় না, আর একজন আসে একশো এক হাজার দু হাজার বাড়ি দিয়ে নিয়ে চলে যাবে, ওই জন্য আসতে বলতে হয়।
আচ্ছা, আস্তে আস্তে কথা বলতে হয়।
হ্যাঁ নব্বই ভাঙ্গে আমি ছিয়াশি দাম দিছি, পঁচানব্বইয়ের বাড়ি দেয়।
নব্বই ভাঙে শেষ, পঁচানব্বই। ভাইদের এটা গাভী কই? ওইটা বাড়াবাড়ি চলছে একটা।
এটা বয়স কি? এটা কত দেখছি তো, কি হয়েছে তুই আর খাড়া হওয়া পারছিস না? কত?
একবারে তোমার কাছে কমো, একবার উপর দেড় দিতাম
হ্যাঁ পনেরো,
বিশ পঁচিশ।
পাঁচ হাজার করে দেবে। হ্যাঁ
ওই দেখি লম্বা করে কালো করে কেনাটা ওই দাম দশ, তোমার কাছে বেশি চাই।
এটা কত লাগাচ্ছে?
পাঁচ হাজার বললাম তো, কয় যে আট হাজার বলে, আট হাজারের বাড়ি দেয়।
আট হাজার।
হুম
আর এটা লাস্ট টাইম বন্ধ কি হচ্ছে এটা? এগুলো একটু বাড়তি বাজারে করে দর্শক। ভাই কেমন চালেন এটা? চাওয়া দাম কেমন ছিল? কেমন কাস্টমার?
ফ্ল্যাগ ভি, ফ্ল্যাগ ভি বাচ্চা পাইছি এটা,
আচ্ছা মালিক ভাই একটা ফ্লেকভি বাচ্চা দেখা দিচ্ছে,
বকনা বাচ্চা না?
মোটামুটি পার্সেন্টের বাচ্চা এগুলো, ফ্লেকভি বললে ভুল হবে। মোটামুটি হাত পা একটু ভালো আছে এই পর্যন্ত, এই গাভি একটু পার্সেন্ট পেয়েছি।
ফ্ল্যাগ ভি বাচ্চা কত এটা? ছোট করে একবারে।
একবার পঁচিশ দাম, পঁচিশ।
হুম বেচা কত?
ও
কি ভাই বিক্রি করলেন এটা?
ভাই মাথা ভাঙ্গে না, এরপর বাচ্চা হয় না।
না
এ ভাই একবার যদি পাঁচ না বাড়ায় টাকা দেবেন না।
কত দেবো একবারে ছোট করে?
মাথা হাজার দাম
দশ ভাঙ্গে গো। হ্যাঁ তো কত? ধরো কত দেবো একবার ছোট করে কত?
ওটাই
হ্যাঁ বিশ হাজার চাই একবারে।
বিশ হাজার। আপনি কত লাগাইছেন?
হ্যাঁ দশ একটু ভাঙতে বললাম।
একটু কাটে জায়গা।
গরু ভালো,
চাচা গরু বয়স কেমন ছিল এটা?
বাবা, গরুর বয়স কেবল নতুন জন হচ্ছে,
নতুন আট দাঁত হচ্ছে।
বাড়ি বদলে পারে।
বাচ্চাটা ফ্ল্যাগ ভি বাচ্চা
আপনার একটু পার্সেন্ট আছে, একটু পার্সেন্ট, একটু পার্সেন্ট আছে, খুব ভালো পার্সেন্টের বাচ্চারা।
আছে, পার্সেন্ট আছে। কি বাচ্চা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কত বেচা? কত ভাঙ্গে গো?
দশ হাজার
একশো ভাঙ্গে আসে গো।
একশো পাঁচের দিতে
পাঁচশো দেবেন না?
একশো ভাঙে হবে না, বকনা বাচ্চা ছিল দর্শক। আর এই পাশে কিছু দেশাল বিক্রি হচ্ছে, আমরা গড় করে একটা ভিডিও দিচ্ছি আজকে। মোটামুটি
ষাড় বাচ্চা কত?
ষাঁড় বাচ্চা।
একবারে ধারে টিভি দাম ভাই।
ছিয়াত্তর, সত্তর অল্প একটু কাটে গো ভাই। হাজার। হ্যাঁ কত ভাই এটা? কত?
একবারে শুনবো ভাই, হ্যাঁ একবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো আছেন?
খালি দেখতাম।
নিচে আসে গো। হ্যাঁ,
গরুর চামড়া চোষা আছে,
সত্তর আনা ভাঙ, সত্তর আনা ভাঙবে গো নিশ্চয়।
সত্তর ভেঙে খাওয়া লাগে ভাই। এরকম কোনা দেখি মানে ভাই,
ভাই রে, এলা গরু কত করে কিনু? ষাট, ছাপ্পান্ন, সাতান্ন, ষাট ভাঙ্গে এলা গরু কিন্ন, সেই গরু বলে সত্তর ভাঙ্গে দেবে না, শুনেছেন?
ওই দিন হারে গেছে স্যার, ওই দিন হারে গেছে স্যার।
তাহলে গরুর প্রতি এত বেশি হলে পরে কিভাবে হবে? দশ হাজার
নতুন আট দাঁত, সাড়ে পাঁচ।
কত? সত্তর,
দর্শক, ভিডিও আমি আজকে করিনি হাটে, গরুর দাম অতিরিক্ত বেশি।
পঞ্চাশ করে দিলে হবে? হ্যাঁ, কত হবে চাচা?
আগে পনেরো দিন আগে যে বাজার শুনছিলাম আর দেখছিলাম, তার থেকে গরুর প্রতি সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত বাড়তে।
হ্যাঁ, কত? ছোট করে কো।
এর আগে খুবই কিন্তু আর ভিডিও করছি না আমি। মানিক ভাই, ভিডিও আর করা যাবে না, ভিডিও করলে মানুষ গালি দিবে।
পঁয়ষট্টি চাচা। তো কি করবো কোন দিনই, গরুর এত বাজার, খরিদ্দারও আসে বেশি হয়ে গেছে এখন, খালি আসতেই আছে, মনে করছে সস্তা, কিন্তু আসে দেখছে তো মঙ্গা, গরুর দাম বেশি।
কত কত?
তো এর ভিতরে এখন কিনা লাগবে।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে এই বাজারে যদি কেউ কিনে আপনার কাছে।
হ্যাঁ, এর ভিতরে কিনা লাগবে আর কি। Zero one seven zero six eight double six five three seven, এর ভিতরে এখন কিনা লাগবে, এর ভিতরে কিনা লাগবে, তাছাড়া বুদ্ধি নাই তো।
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকবেন।
বাজার যতই বেশি হোক কি করবেন এখন, বুদ্ধি নাই, কিনাই লাগবে।
কিচ্ছু করার কিচ্ছু করার কিনা লাগে।
খালি এখানে বেশি না, সারা বাংলাদেশে বেশি।
আর বাজার তো বাড়তেই থাকবে, সামনে তো আর কমবে না।
জি না।